মুহিব খানের পুরো নাম মুহিবুর রহমান খান। উনিশশো উনআশি সালের চোদ্দই অক্টোবর কিশোরগঞ্জ শহরের এক বনেদি পরিবারে তার জন্ম। ভারতীয় উপমহাদেশের বরেণ্য আলেম মাওলানা আতাউর রহমান খান হলেন মুহিব খানের বাবা। ছাত্র হিসেবে মুহিব খান ছিলেন যথেষ্ট মনোযোগী। তিনি কওমি মাদ্রাসায় দাওরায়ে হাদিস শেষ করার পর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দু হাজার চার সালে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক সম্পন্ন করেন। শিক্ষাজীবন শেষ হওয়ার আগেই লেখালেখিতে তার নাম ডাক ছড়িয়ে পড়ে। তার লেখা প্রথম কাব্যগ্রন্থ লাল সাগরের ঢেউ দু হাজার এক সালে প্রকাশিত হয়েছিল। তিনি দেশের সর্বাধিক প্রচারিত ও পাঠক নন্দিত সাপ্তাহিক লিখনের নির্বাহী সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। এছাড়াও মুহিব খান দেশের প্রধান ধর্মীয় প্রতিষ্ঠান ইসলামিক ফাউন্ডেশনে নানান সময় বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতার বিচারকের দায়িত্বে ছিলেন। তিনি বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ টিভি চ্যানেল ইসলামিক টিভির প্রথম অনুষ্ঠান নির্বাহীও ছিলেন। তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় নেতা। দেশের তরুণ সমাজকে একতাবদ্ধ করতে দীর্ঘদিন থেকে চেষ্টা চালিয়ে গেছেন তিনি। তরুণদেরকে অপসংস্কৃতি থেকে বের করে সংস্কৃতি ও মানবতার কল্যাণে গড়ে তুলতে প্রতিষ্ঠা করেছেন ইসলামিক কালচারাল ইনস্টিটিউট তথা আইসিআই নামে একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। মুহিব খান নিজে প্রতিষ্ঠানটির দেখভালের দায়িত্ব পালন করছেন। এছাড়া তিনি হলি মিডিয়া নামে আরেকটি প্রতিষ্ঠানও পরিচালনা করছেন। তার রচিত কবিতা ও সঙ্গীতগুলো দেশপ্রেম, মানবতা এবং বিশ্ব শান্তির কথা বলে। এ পর্যন্ত তার সঙ্গীতের বহু অ্যালবাম এবং সাহিত্য ও দর্শনের বেশ কিছু বই প্রকাশিত হয়েছে। তার প্রকাশিত গ্রন্থের মধ্যে প্রাণের আওয়াজ, অচিন কাব্য, বারোটি সুন্দর গল্প, কবিতা কলাম এবং মেঘে ঢাকা সুন্নাত অন্যতম। অন্যদিকে তার অ্যালবামগুলোর মধ্যে মরু সাহারা, ইঞ্চি ইঞ্চি মাটি, ইয়ে মেরা ওয়াতান, সীমান্ত খুলে দাও এবং দিন বদলের দিন এসেছে উল্লেখযোগ্য। বাংলা সাহিত্যের বিস্ময়কর সিরাত অ্যালবাম দাস্তানি মোহাম্মদও তারই আবিষ্কার। দেশের জাতীয় দৈনিকগুলোতেও তার লেখা প্রবন্ধ এবং কলাম প্রকাশিত হয়েছে। বাংলাদেশের নন্দিত শিল্পীদের অনেকেই মুহিব খানের লেখা দেশাত্মবোধক গান গেয়েছেন। এদের মধ্যে সুবীর নন্দী, আবিদা সুলতানা, শাকিলা জাফর, আয়ুব বাচ্চু, কনক চাপা, শুভ্রদেব এবং ফাহমিদা নবীর মতো গুণী শিল্পীরাও রয়েছেন। মুহিব খান নিজেও গণমাধ্যমে দেশাত্মবোধক এবং আদর্শিক গান পরিবেশন করে অসংখ্য মানুষের হৃদয় জয় করেছেন। দেশ বিদেশে বহু কনসার্ট করেছেন। তার কনসার্টগুলো ভক্তদের স্রোতে অনেকটা জনসমুদ্রে পরিণত হয়। মুহিব খান এখন পর্যন্ত ইংল্যান্ড, সৌদি আরব, বাহরাইন এবং মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন। দেশের বিভিন্ন পত্রিকা এবং টেলিভিশনে প্রচারিত হয়েছে তার সাক্ষাৎকার। দেশের পাশাপাশি বিদেশেও তার সুনাম এবং খ্যাতি ছড়িয়েছে। তার ছবি সহ সংবাদ প্রকাশিত হয়েছে লন্ডনের স্থানীয় বাংলা পত্রিকাগুলোতে। এমনকি পূর্ব লন্ডনে আয়োজিত এক গণসংবর্ধনায় মুহিব খানকে মুসলিম উম্মার জাতীয় কবি উপাধিতেও ভূষিত করা হয়। তার কাজের জন্য ভক্ত এবং অনুসারীরা তাকে একজন আধুনিক আলেম ও দার্শনিক হিসেবেও মূল্যায়ন করে। ব্যক্তিগত জীবনে মুহিব খান বিবাহিত। তিনি এক ছেলে এবং এক মেয়ে সন্তানের জনক। ইসলাম এবং দ্বীনি কার্যক্রমের মাধ্যমে অনেকেই তরুণ সমাজে জনপ্রিয় হয়েছেন। তবে কবি মুহিব খানের জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা অন্য পর্যায়ে ঠেকেছে।